রাধে রাধে। ASHA didr Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এইমাত্রই এলাম, আমাদের আজকে বুধবার তো সাব সেন্টার থেকে এলাম। তো এসেই ভাবলাম একটু কথা বলি। বেশ বিগত কয়েক মাস থেকে শুধু আমার বলে কথা না, সব আশা দিদিদের একটা বিশাল সমস্যা হচ্ছে, সমস্যার সম্মুখীন। আমাদের 3 থেকে 4 মাসের ইনসেন্টিভ বাকি আছে। মাসে মাসে আমরা যদি পেতাম যেটুকু পাই, তো সেই ইনসেন্টিভটা যদি বাকি থাকে তাহলে আমাদের সবার, শুধু আমার বলে কথা না, সব দিদিদের খুব অসুবিধায় চলতে হয়, খুব কষ্ট করে চলতে হয়। আমাদের ন্যূনতম তো যেটা আমরা ফিক্সড পাই 5250 টাকা, সেটা আমরা প্রতি মাসেই পাচ্ছি। ওটা আমাদেরও মোটামুটি 2 তারিখ 1 তারিখে ঢুকে যায়, বেশ ভালো। এরকমভাবে যদি আমাদের ইনসেন্টিভটাও যদি পেয়ে যায় তাহলে আমরা যেটুকু পাই আমরা তো বুঝতে পারি যে আমরা এটা পাবো, তার মধ্যে আমাদেরকে চলতে হবে। তো আজকে আমার এটাই কথা, অনেক আশা দিদিরা আমাকে কমেন্ট করেছে, দিদি আপনাদের ইনসেন্টিভ বাকি আছে, জানতে চেয়েছে। তো দিদি তাকে বলবো, সবাইকেই বলছি, বা আমারও সমস্যা একই সমস্যা, এটা বলার কিছু নাই, সমস্যা সবার। যেটুকু আমরা পাই সেটা প্রতি মাসে পেলে সত্যিই ভালো হয়। কেননা আমরা এটা দিয়ে আমরা কি মাসের ভাবি যে এই খরচটা আমাকে করতে হয়, বা ছেলেপেলে পড়াশোনার টিউশন ফিস সব কিছু মেটাতে হয়, সেইগুলো থেকে আমরা এখন পারছি না, সেগুলো ডিউ পড়ে আছে, বাকি পড়ে আছে, জমে আছে, টিচারদের হয়তো দিতে পারছি না, বা নিজেদের শারীরিক কোনো সমস্যা হচ্ছে, ডাক্তার দেখানো, ওষুধ খাওয়ানো। এখনকার দিন তো সবার অসুখ, শরীরে তো সবার অসুখ লেগেই আছে। তো সেই ঠিক রকমভাবে আমরা কি চিকিৎসা করতে পারি সেটাও পারি না। হ্যাঁ, আমরা তার জন্য সরকারি হসপিটালে গিয়ে হয়তো ডাক্তার দেখালে সেখানে প্রেসক্রিপশন করে দেবে, কিন্তু তারপরে যে জটিল রোগেও অনেক আমরা আশা দিদিদের মধ্যে আছে, অনেকেই আছে। আমাদের যে 238 জন আশাকর্মী, তাদের মধ্যেও অনেকেই অনেক রকম শারীরিক সমস্যায় ভুগছে, এবং আমিও বিভিন্ন রকম সমস্যায় ভুগছি। আমারও শরীরে দুবার অপারেশনও হয়ে গেছে, হয়তো আরও এক আধবার হতে পারে, <laughs> এরকম একটা পর্যায়ে চলছে, আলসারে ভুগছি। তো এরকম অনেক অনেক দিদিরা আছে, অনেক রকম জটিল সমস্যায় ভুগছে, তার মধ্যেও কাজের চাপ, টেনশন সেগুলো তো আছেই, সেভাবেই করে চলেছি। করবো না বা কেন, এটা আমরা কাজ নিয়েছি আমরা করার জন্যই, কিন্তু কথা হচ্ছে আমাদের যে ইনসেন্টিভ যেটুকুই পায় না কেন, সেটা যদি আমরা সঠিক সময়ে পাই না, তাহলে আমরা জানতে পারবো এটা দিয়ে আমাদের মাস চলতে হবে। খুব অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছি সব দিদিদের, কেননা আমাদের মানে আশাকর্মীদের হাজব্যান্ডরা এমন কিছু করে না, হয়তো কারো কোনো দিদির হাজব্যান্ড হয়তো টোটো চালায়, হয়তো শ্রমিকের কাজ করছে, হয়তো ভিন দেশে কাজে চলে গেছে, হয়তো কেউ ছোটো মোটো বিজনেস করছে, আর আশার কাজটা নিয়ে স্বামী স্ত্রী দুজন মিলে সেটা একটা সংসার যেভাবে গুছিয়ে নিয়ে চালায় আর কি। সেটা বাকি থাকলে সত্যিই খুব কষ্টের লাগে। তো আমাদের তো স্বল্প বেতন, একটা লেবারদের মানে লেবারের যা দিনে পাই সে তার থেকেও আমাদের কম পয়সা পাই, সেভাবে আমাদের চলতে হয়। কিন্তু কথা একটাই যে আমরা যদি ওটা সঠিক টাইমে পাই না, খুব ভালো হয়। জেলায় মানে ডিস্ট্রিক্টে যখন মানে টাকা আসে তখন আমরা ঠিক পেয়ে যাব সেটা জানি, কিন্তু আমি চাই সরকার যেন আমাদের দিকটা একটু ভাবে, আমাদের যেটাই পাই যেন একটু সঠিক টাইমে পাই। এখানে দাদাদের মানে ব্যবদাদাদের বলেও কোনো আমরা যখন খোঁজ নিই, দিদি ফান্ডে টাকা এলেই তো ঢুকে যাবে, কিন্তু আসলে ফান্ডের টাকাটা যদি সঠিক টাইমে আসে তাহলে তো দাদারা ঠিক ঢুকিয়ে দিবে, কিন্তু সেটা যদি আসছে না, কিন্তু আমরা বারবার যা হয়তো দাদাদের কাছে বিরক্ত করছি, দাদা আমাদের টাকা ঢুকবে কবে, এই সেই, কিন্তু দাদাদের কি করবে, তারা তো করার কিছু নেই। ডিস্ট্রিক্টে এরকম সবাই বোঝে যে আশা দিদিদের টাকাটা যদি সঠিক টাইমে দেওয়া হয় তাদের সুবিধা হবে। অক্লান্ত পরিশ্রম, রোদে গরমে সব কিছুতেই আমরা আছি, করে যাচ্ছি, করে যাব। হঠাৎ করে একদিনে সার্ভেও তুলে দিয়েছি, যদিও হেল্প ছিল কয়েকটা আশাতে পেয়েছি, তাছাড়া একা সম্ভব হতো না। হঠাৎ হচ্ছে মিজলসের একটা সার্ভে হয়েছিল না, প্রচণ্ড গরম, রোদের তাপ, সেই সার্ভেটা একদিনে ছিল, একদিনে পুরো হাউস তুলতে হবে। তো সেই মুহূর্তে আমরা কি করলাম, মানে আমাদের বিএমএস স্যারই দিয়েছে সহযোগিতার জন্য, দু তিনটা আশার সঙ্গে দিয়েছে, তো সবাই মিলে তিন চারজন মিলে একদিনের একটা সার্ভেও করেছি। আমরা যা কাজের চাপ আসছে সেটাই করছি হাসি মুখে, যতক্ষণ পারছি করে দিচ্ছি, করে যাব। কাজে যখন আমরা নেমেছি কাজ অবশ্যই করব, কিন্তু আমি সরকারকে বলছি আমাদের এই মোটামুটি প্রায় 70,000 আশাকর্মী আছে, আমাদের খুবই মানে অসুবিধায় আমরা ভুগি যখন আমাদের ইনসেন্টিভটা বাকি থাকে, সেটা একটু বুঝুন। যাদের হাজার হাজার টাকা তাদের বেতনটা সঠিক টাইমে ঢুকে যাচ্ছে, আমাদের তো সামান্য, এই সামান্যটা যদি একটু ভাবুন, প্রতি মাসে যদি আমরা সঠিক সময় পাই তাহলে খুব ভালো হয়। বারবার এই আন্দোলন করা, এই করা, এইগুলো করে আমাদের চলতে হয়, এটা তো আমরা মানে সবসময় আন্দোলন করতে হবেই বা কেন, এটা আমার তাই মনে হয়। তারপর তো আছে আমাদের মাঝে মাঝে হয়তো মিটিংয়ে যেতে হচ্ছে, সেন্টার যেতে হচ্ছে, ফিল্ডেও যেতে হচ্ছে, তার একটা ভাড়া খরচ। এখন ভাড়া মানে প্রচুর খরচ। আমি যেমন আমাদের মানে মিটিং ট্রেনিংয়ে আমরা যখন যাই তখন আমাদের ভাড়া খরচ পড়ে যায় প্রায় 40 টাকা, 50 টাকা। তার হয়তো খিদে পেয়ে যায়, একটু টিফিন, তার মানে বুঝতে পারছি মানে 50-60 টাকা মানে খরচ একটা আছে। আর প্রায় দিনই আমাদেরকে যেতেই হচ্ছে টোটোতে কোথাও, তার একটা খরচা। এখন এই পরিস্থিতিতে যেহেতু আমাদের ইনসেন্টিভগুলো বাকি আছে, এই পরিস্থিতিতে কোথাও যে যাওয়ার কথা শুনলেই, মানে কোনো মিটিং বা কোনো ট্রেনিংয়ের কথা শুনলেই যেন সবার অসুবিধা হয়, এত টাকা ভাড়াটা চলে যাবে। কিন্তু করার কিছু নেই, ওটা ম্যানেজ করে নিয়ে হয়তো হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে, হাজব্যান্ডটা বলে কেন তোমার টাকা কী হয়েছে, এরকম একটা গালমন্দ শুনতেই হয়। হ্যাঁ, তারা তো আর বুঝবে না যে এখন আমাদের এই অবস্থা যাচ্ছে। তো যেটুকু আমরা পাই এখন মোটামুটি 3-4 মাসের ডিউ পড়ে আছে। তো আমাদের এই জুন মাসটা দিলে হয়তো 4 মাসের হবে। তো আমিও খোঁজ নিয়েছিলাম দাদাদের কাছে, দাদা বলেছে যে আসলে দাদারা সবসময় চায় যে আশাদিদের মানে সঠিক টাইমে টাকাটা ঢুকুক, ওনারাও চায়। হ্যাঁ, সবাই বোঝে এরা মানে কঠিন, খুব পরিশ্রম করে, এদের টাকাটা সঠিক টাইমে যাতে দিয়ে দেয় ওনারাও তাই চায়, ওনাদের কোনো দোষ নেই। কিন্তু আসলে আমরা মানে সরকারকেই বলছি যে আমাদের এই সামান্য যেটুকু পাই আমরা সেটা একটু সঠিক সময় দিলে সত্যিই খুব ভালো হয়। আমাদের বেতন বৃদ্ধি বা এগুলো দাবি আমরা বারবার করে আসছি, কিন্তু তাতে এখনও কোনো আশার আলো পাইনি। গত বছর বাজেটে আমাদের জন্য ন্যূনতম যে কোনো পয়সাই ঘোষণা হয়নি, এটা আমাদের কি বলবো দুঃখের ব্যাপার। তো সেই বাজেটে আমাদের শুধু একটা মোবাইল ফোন ঘোষণা করেছিল, যদিও বা সেই মোবাইল ফোন আমরা এখনও পাইনি। মোবাইলগুলো নষ্ট হয়ে আছে, সেইভাবে গার্ডার লাগিয়ে চলছে। আমি যে মোবাইলে কথা বলছি না, মোবাইলটা অনেক দিন থেকে ভেঙে আছে, সেটাকে গার্ডার দিয়ে আটকে রেখেছি। তো ওভাবেই চলছে, এই কারণেই চলছে, কিনতে পারছি না যে এত টাকা ডিউ, যদিও বা কিস্তিতে নেব, কিন্তু মানে কিস্তিটা তো চালাতে হবে। তার মধ্যে যদি আবার মোবাইল দেবে দেবে শুনেছিলাম, ঘোষণা করেছিল, তো সেটা যদি পেয়ে যায় তাহলে আবার মোবাইল কিনবো, সেটাও পড়ে থাকবে। খুব সমস্যা, মানে আমরা কোনো কিছুই মানে কিছু সঠিকভাবে করতে পারছি না। এটাই আমাদের সামাজিক একটা সুরক্ষা দেওয়া হোক, এইসব নিয়ে আমরা ঘোষণা করে মানে আন্দোলন সবসময় করে আসছিল বা ইউনিয়ন থেকে, তারপর সবাই মিলে আমরা করেছি। তো একটা মানে কি বলবো, আমাদের সরকারি স্বীকৃতি দেওয়া হোক, এটা আমরা সবসময় চেয়ে আসছি। জানি না কতটা কবে, সেই আশায় আছি সবাই আমরা, মানে জানি না কবে হবে। তো এটাই আমাদের এই সামান্য ভাতা পর্যাপ্ত নয়। আমরা যে কাজ করি না, মানে কি বলবো, অক্লান্ত পরিশ্রম করতে হয়, আমরা এর আগে আমি বলেছিলাম আমরা কতগুলো কাজের সঙ্গে যুক্ত, প্রায় 122টা। তার আমি 17টা লিস্ট বলেছিলাম যে পার্ট 1 এবং পার্ট 2 করে, লাস্ট অর্ধেকটা আর বলা হয়ে ওঠেনি, সময় হয়নি সেটা বলার, তো সেটা বলবো। তো পার্ট 1, পার্ট 2 একটা আমার ভিডিও আছে যে আমরা কতগুলো কাজের সঙ্গে যুক্ত আমরা নিজেরাই জানি না। তো এটা এক এক করে যখন আমি পেয়েছি, মানে 122টা কাজের সঙ্গে অ্যাক্টিভিটি, ASHA activity, তো সেইটা দেখবেন আমার পার্ট 1, পার্ট 2 করা আছে। আশা দিদিরা যদি দেখে থাকেন আমার ভিডিওটা, ওটা দেখবে। আর মানে আমরা যে এত 122টার সঙ্গে আমরা আছি, তো তার মধ্যে মোটামুটি 70টা মতো বলা হয়েছে, বাদ বাকি এখনও বলা হয়নি, পার্ট 1 এবং পার্ট 2। আমাদের মানে দাবি একটা 15,000 টাকা বেতন করা হোক, এরকম একটা দাবি অনেক দিন থেকে করে এসছে। তো এটা করলে সত্যিই ভালো হয়। আমরা যে মানে রোদে জলে যেভাবে হোক, যে পরিস্থিতি হোক, আমরা কাজ করে আসছি, আগামীতেও করব। তো এভাবে আমরা এটা আজকের এই ইনসেন্টিভ নিয়েই একটু আলোচনা করলাম, এই কারণে করলাম, অনেক দিদিরা অনেকভাবে আমাকে বলছে এটা ব্যাপারে বলতে। তো আমি আবারও বলছি যে এটা ডিস্ট্রিক্টে টাকা এলে টাকা ঠিক আমরা পেয়ে যাব, সেটা সব সময় দাদারা এবং স্যারও অর্ডার দিয়ে রেখেছেন টাকা এলেই যেন আশা দিদিরা পেয়ে যায়। তো ডিস্ট্রিক্টে যদি সঠিক টাইমে আসে তো সেটাই আমরা চাইবো যে সেটা যেন সঠিক টাইমে আসে। দেখুন আমরা আজ 4 মাস হয়ে যাচ্ছে, খুব অসুবিধায় চলছি, সত্যি খুব অসুবিধায় চলছি। তো এটাই বলবো, অবশ্যই এটা ভাববেন, সবাই ভাববেন, জানি না কোথায় থেকে আসছে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও যদি ভুল হয়ে থাকে, আমার যদি কোনো কথার যদি ভুল হয়ে থাকে, অবশ্যই সবাই ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।